পড়েছি মানে
সাজাচ্ছে তো।
সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি আধা ঘন্টা মতো আগে চলে এসেছিলাম, আর এখন এই যে ভাই চলে এসেছে সুমিকে নিয়ে।
ও মা, কাকিমণি চলে এসেছে।
আনতে গেছে তো আমাদের
কাকিমণি চলে এসেছে সোনা। কাকিমণিকে আনতে গেছিলাম, ও তাড়াতাড়ি ছুটাই রাখে চলে এসেছে।
হ্যাঁ বলো কি বলতে হয়?
খিদে লাগছে।
পাতলা বউ বাড়ি নাতি পুতি ঘর বলি, তারপরে আরো কিছু বলতে হয়, কিন্তু সর্বপাতলা বউ বাড়ি নাতি পুতিতে ঘর বাড়ি, আর কি যেন গোলা গলায় কি যেন আর একটু আছে। আবার বলো, আবার বলো, আবার বলো।
না, আমি তো ওইটুকু জানি।
ওই যেটুকু বলিস ওইটুকু আবার বলো। ওই তোমার
চল পাতলা বউ বাড়ি নাতি পুতিতে ঘর বাড়ি, চল পাতলা বউ বাড়ি নাতি পুতিতে ঘর বাড়ি।
তাই কি মন্ত্র তো করেছে, আশীর্বাদ করেছে দশপুত্র।
হ্যাঁ ভালো, সামনে আসো।
হাততালি দাও।
তুই পায়ে ঢুকে পড়বি? হ্যাঁ, তো কাকি একেবারে নিয়ে ওই দেখ
দিলি তাই এর দিবি
তুলে না তো না, তো বৌমার মুখ মাথাটা চাই দিয়ে দিলাম।
এই যে হলো আমার অবস্থা, বাড়ি এসে শুধু ফ্রেশ হয়ে মুখটাই ধুয়েছি। আর এখন প্রায় সকাল হতেই চললো। আর এখনকার সব নিয়ম মানে ভাইরা আসার পরে সব নিয়ম হয়ে গেছে। এখন সবাই একটুখানি ফ্রেশ হয়ে শোবে, শোয়া তো মানে ঘুম তো আর হবে না, ওই নাম করবে আর কি। পরের দিন সারাদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে সারাদিন কোনো ভিডিওই করা হয়নি। আর এখন সন্ধ্যাবেলায় হচ্ছে বাবা মা বসেছে সবাইকে মানে সবার জন্য যে শাড়িগুলো আনা হয়েছিল সেগুলো আর কি দেওয়ার জন্য।
Thank you.
হ্যাঁ, তোমার ছাড়া কারে দেবো? তোমার জন্যই দেবো। তুমি দিত নাকি না?
এই আমি নাইটি পরে রইছি।
হ্যাঁ।
জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। ওইদিকে একটা গান হয়ে যাচ্ছে, তার জন্য এই গানটা বন্ধ করলাম। তো আজকে হলো ভাই রিসেপশন পার্টি, আর আমার অবস্থা দেখো, এই যে আমি রেডি হয়েছি, কিচ্ছু রেডি হয়নি, শুধু শাড়িটা পরেছি। মানে একটু দায়িত্ব থাকলে যা হয়, বড় বউ হলে যা হয় আর কি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। দেখো গেটটা দেখাতে নিয়ে আসলাম যে কত সুন্দর করে সাজানো হয়েছে, একদম সাবেকিয়ানা মতো।
বাহ,
দুই পাশে দুটো পাখা দেওয়া হয়েছে। এখন দিনের বেলায় একটুখানি দেখাচ্ছি, রাত্রিবেলা হলে লাইটিং হলে আরো বেশি ভালো লাগে।
10 কেজি পারবে না।
তোমাদেরকে বলেছিলাম ডিজে দেখাবো, তো দেখো এই যে ডিজে সেট, কত জোরে আওয়াজ হবে তাহলে।
বাপরে, বাড়িতে তো টেকা যাবে না,
সমস্যা হবে আমার মেয়েকে নিয়ে। লাইটিং হলে পরে বেশি ভালো লাগবে, তখন তাড়াতাড়ি চলে আসবে। এই সাইড দিয়ে পুরো এরকম করে লাইটিং হবে আরো সুন্দর। আর এই যে হচ্ছে সেই প্যান্ডেল,
অন্ধকার ভেতরে,
বসার জায়গাটা
এখনো পুরো কমপ্লিট হয়নি,
কমপ্লিট হয়নি এখনো, বসার জায়গা
এখনো তৈরি হচ্ছে,
একটু বসে নি, এখনো অনেক কিছু রেডি করা বাকি যে তো গিয়ে আমার ভাত গোছাতে হবে এখন, ওকে রেডি করতে হবে সুমিকে। তো চলো এখন আর বেশি টাইম নেই, তারপরে পরে আসছি।
টাইম নেই।
চল।
নজর নজর লাগিয়ে যাচ্ছে বাইরে।
আজকে হচ্ছে ভাইয়ের রিসেপশন, তো ডিজের জন্য আমরা ভীষণ ভয়ে আছি, আমরা ঘরে টিকতে পারবো কিনা। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও কতগুলো ডিজে আনা হয়েছে। মার কাছ থেকে একটু ঘুরে আসি, মা রান্না করছে আসি ইসের বাবার জন্যে, আর হচ্ছে না ওই যে ভাত
বাবার জন্য নিরামিষ।
বাচ্চা পড়ে
কাপড় দেওয়া হবে না। ও পোস্ত ছিল তো দিদি মনে হয় সেদিনকে কি যেন রান্না করেছিল, সেই বান মাছ ভাপা করেছিল মনে হয়, শেষ হয়ে গেছে।
দেখ দেখ উনি পাচ্ছি এরকম তো কাটে সব দিয়েছে টমেটো বেগুন ভাজা করলাম, সর্ষে ইলিশ হবে।
এই যে মাছ ভাজা, ওই সর্ষে ইলিশ হবে।
আর ওইখান থেকে
এই যে মাছের মাথা, বেগুন ভাজা, সর্ষে ইলিশ, উচ্ছে ভাজা,
হাতে বাটছি সর্ষে লঙ্কা কাঁচা লঙ্কা।
শিলে বেটে রান্না হচ্ছে এখন। কি হয়েছে মা?
আমার খেতে হবে? তুমি একটা বড় জামা পরেছ।
এতদিন আমাদের ছাদের উপরেই রান্না খাওয়া দাওয়া হচ্ছিল, তো আজকে যেহেতু রিসেপশন তার জন্যে প্যান্ডেলেই আর কি রান্না হয়েছে, আর এখানেই সবার খাওয়া দাওয়া হবে। তো ও ভাইদের ভাত কাপড় দেবো, তার আগে ভাবলাম খিদেও পেয়ে গেছে, চলো প্যান্ডেল থেকে আগে খেয়ে আসি, তারপর সব কিছু আর কি গোছাবো। এসকেকে সারাদিনে দেখাই যাচ্ছে না, কারণ ওর মাথার উপর সব দায়িত্ব, এটা করছে সেটা করছে। যাই হোক, আমরা খেতে বসে গেছিলাম ওকে না নিয়ে, তো ও দেখলাম কোথার থেকে এসে আমাদের মানে অর্ধেক খাওয়া হয়েই গেছে, এখনও এসছে।
কি মেকআপ আর্টিস্ট?
একটা না, আমার উল্টো আলোর উল্টো দিকে বসে পড়েছে, তুমি ওই দিক ঘুরে বসো।
হ্যাঁ, ওই দিক ফিরে বসে।
হ্যাঁ, নাহলে আমি
সকাল থেকে কিভাবে টাইম কেটে যাচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এখন হচ্ছে ভাই সুমিকে ভাত কাপড় দেবে, তো ভাবলাম চলো মার রান্না বান্না সব কমপ্লিটই হয়ে গেছে, এখন হচ্ছে সব কিছু গুছিয়ে দিয়ে দেওয়ার পালা। সবাই যার যার কাজে ব্যস্ত, কেউ একজনও বসে নেই, এদিক ওদিক করতে করতে সবাই কিছু না কিছু করেই যাচ্ছে। এদিকে আমি সব কিছু গুছিয়ে ফেলছি, আর সুমিকে রেডি করাচ্ছে হচ্ছে বোন। আজকে যেহেতু রিসেপশান তাই সকাল থেকেই গান শুরু হয়ে গেছে, আর যেহেতু গান হচ্ছে তার জন্য এই ভয়েসগুলো আর দিতে পারলাম না। আমি মাঝে মাঝে গিয়ে ওনাদেরকে গান বন্ধ করিয়ে আসছিলাম আর কি। ভাইয়ের বিয়ে প্রায় এক বছর আগে ঠিক হয়েছে, দেখতে দেখতে এক বছর চলেও গেল। সবাই অনেক আশা করেছিল, তো বিয়েটা হয়েই গেল। আজকে রিসেপশন হলে
এই যে সাজাচ্ছে, মামিকে সাজাচ্ছে। সাজাচ্ছে তো। আমার হাত কাঁপছে। সবকিছু কমপ্লিট, এখন
আর খা, তুই ভালো থাকবি। রাতে কাজ কর, কাজ
কি অনেক আছে লোক, কি রাম হয়ে গেছে।
আমি ভালো আছি, দৌড়াতে পারি।
আরে অত সাবা দিতে হবে কেন? পুজোয় অত সাবা দিবা না।
বৌমা এখনো নাচে, ডান্স করতে পারে।
না রে করু। বিয়ে তো করবে তো কি আছে? আর ওর মাইয়ের বিয়ে
শাড়ি আর সিঁদুরটা দাও।
নিচে দেবো এটা, দাঁড়া, ও, এবার দেওয়ার নিচে ধর, পুরো নিচে ধর।
আলতা সিঁদুরটা
কই?
দেখি বৌদি, নতুন বৌদি।
দিয়ে একটা প্লেট দিয়ে গলায় দিয়ে দিতে পারে।
ভাগ করে দিয়ে আবার পরে দেবে তাতে কি?
আরে শুয়ে যাইবি তুমি একবার আসো। ওইদিক তলায় ধরো, প্লেটটা তলায় ধরো, সুবিধা হবে।
না এবার বলো, কই
বলো, জোরে জোরে বলো,
কি বলতে হবে বলো।
আগে টাকা তাকি একটু করো,
ছেলেকে বলো,
বলো কি বলতে হবে বলো।
আরে বলো,
আরে এই যে দিদি
বলো।
যত ঘটে বলা যায় সেটা বলো, অত বড় জনম জনম করতে হবে না।
তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ দাও।
এবার তুমি বলো, তুমি কিসের দায়িত্ব নিলে তুমি বলো।
তুমি বলো, তোমার ভালো রাখার দায়িত্ব, সংসারে সবাই ভালো রাখার দায়িত্ব নিলাম আমি।
কি বললো মাসি শুনি তো?
বলো, আমি তোমার পরিবারের সবাই ভালো রাখার দায়িত্ব নিলাম আমি।
আমি তোমার পরিবারের সবার
ভালো রাখার
দায়িত্ব নিলাম, মারে বৌদির সাথে নিয়েই চলবো সবসময়।
হাততালি।
আমি বললাম আর দিতে হবে না, যেটুকু হয়েছে হয়েছে, থাক। এখন যেটুকু হয়েছে
আমার অবস্থা দেখেছো আমি কি করে রয়েছি?
আমার দীপ্তি কোথায় গেল?
আরে আসো, আমাদের কাছে
মামিরি লাগে।
বিয়ে করে কষ্ট করে বা পাশে আনলি ভাই, ডান পাশে খুঁজিস কেন?
থাকবে থাকবে থাকবে।
তোমার নিচে বসে খাবে তো না টেবিলে বসে খাবে? নিচে দাও, নিচে দাও।
নিচে দেখতে ব্যাপারটা ভালো লাগবে।
দাও দাও, পেপার দাও। না, বিয়ে করে আসার সাথে সাথে হয়ে গেছে।
খালি বললেই হয়।
রোগ হয়েছে নাকি?
চুপ করো।
এটা আগে ছোট মা, ছোট দাঁড়ায় টাকা বললে কেউ হবে না। ওটা ছোট মা। হ্যাঁ, ওটা ছোট মা। ছোট মা বলে ডাকবে।
ছোট মা ডাক্তার সুন্দর।
হ্যাঁ, ওটা ছোট মা ডাকছে। বৌদির পাশে
পাউচ করে রয়েছে ও, পাপ্পি দেবে।
দেখো জায়গায় গেছি নেবো, তাহলে বেশি ভালো লাগবে। দেখো
কিন্তু যাচ্ছে ও লাইট পড়লে চোখ বন্ধ।
সবাই তুলেছে?
এবার তোমরা দুজন দাঁড়াও।
আগে একটা তোলো, তুমি আসো একটা।
দাঁড়াও না, তুমি দুজন দাঁড়াও।
যাও যাও, তুমি যাও।
তুমি এসে তুমি এসে।
করো, তার মাঝখানে ছবি তুলে নাও। তাকাও।
ইয়ে শেষ হয়ে যাচ্ছে না ভাই।
এদিকে সবাই দিকে।
সবাই তোলো, দাঁড়ায় দাও। হ্যাঁ, ওরা সবার থেকে উঁচু, বাড়ির সবার ভালো হয়েছে।
সবার লম্বা বউ।
দাঁড়াও, এ বুড়িরা পাবো না কি তাই? কবে আবার আসবে তো ঠিক আছে, যদি আমরা না পাই তখন
নিচে আছে, নিচে নিচে নিচে।
বসে পড়, মামা মামি খাবে তখন বসে খাওয়াবি।
মাখানো হয়ে গেছে।
আরো মাখাই যাচ্ছে।
বল যে খাওয়ানোর কথা, এবার খাইয়ে দাও।
আমি মাখিয়ে যাচ্ছি।
আমি তাই করে।
হাতিও তো এমনি মাখায়।
নিচে রাখ, নিচে রাখ, যাতে না পড়ে।
প্র্যাকটিস করো, সামনে এলেও খাওয়াই দিতে হবে।
আরে খাবে তো।
আরে মুখে দাও।
হ্যাঁ, মনে হচ্ছে যেন খাচ্ছে।
50,000 দেবো।
এরা ওরম করায় তো মিস্ত্রি যা করায় ভাঙিয়ে চুরি।
ভেঙে চুরাই করাতে হয়।
এই ভিডিওটাতে আর রাত্রিবেলার রিসেপশন পার্টিটা দিতে পারলাম না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।